হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। Welcome back বন্ধুরা। আজকে তোমরা মেইনলি তিনটে ঘটনা শুনতে চলেছ, তবে তার মধ্যে একটি ঘটনা খুব ট্রেন্ডি একটা ঘটনা, খুব ভাইরাল হওয়া একটা ঘটনা, Ghibli Art বা Ghibli Art নিয়ে। এই আর্টের মেইন যে রহস্য, এই আর্টটা কেন সবার মাঝে ছড়িয়ে পড়ল, কেন সবাই এগুলো করছে, এর পেছনে আসল রহস্য কি, আজকের এই ঘটনাই তোমরা পুরোপুরি বুঝতে পারবে। আজকের এই ঘটনাটা তোমরা মন দিয়ে শোনো, তারপরে নিজের ছবিকে এই আর্টে রূপান্তরিত করার কথা একদম ভুলে যাবে। তবু আমি বলছি, ভৌতিক কথা কোনো রকম অন্ধবিশ্বাস, কোনো রকম কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। আর আমি জানি তোমরা এতক্ষণ লাইক কমেন্ট করে হেডফোনটা লাগিয়ে নিয়েছো। চলো আর দেরি না করে এবার আমরা শুরু করি আজকের প্রথম ঘটনা। হাই দাদা, তুমি কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভৌতিক কথা চ্যানেলের অনেক পুরনো সদস্য। আমি অনেক দিন ধরেই চেয়েছিলাম তোমাকে কিছু ঘটনা শেয়ার করতে, কিন্তু কিছু কারণবশত আমি করতে পারিনি। তাই আজ তোমাকে একটা ঘটনা শেয়ার করতে চাই, যেটা আমার ইংলিশ স্যারের সাথে ঘটেছিল। কিছুদিন আগেই আমাদের পরীক্ষার জন্য স্যার আমাদের একদিন দুপুরে পড়ান তিনটে থেকে। হঠাৎ কারেন্ট চলে যাওয়ার জন্য আমরা সবাই খুব অস্বস্তি বোধ করছিলাম। তখনই আমাদের মধ্যে একজন ভূতের গল্প বলে ওঠে। সেটা শুনে স্যার বলেন, আমার সাথেও ছোটবেলায় একটা ঘটনা ঘটেছিল। আমরা অনেক জোর করি যে ঘটনাটা শোনাতে। প্রথমে স্যার না করছিলেন, কিন্তু চাপে পড়ে স্যার গল্পটা বললেন। আমি ঘটনাটি স্যারের ভাষাতেই লিখছি। আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমার দিদির শ্বশুর মারা যান। তাই আমরা দিদির শ্বশুর মারা যাওয়ার সাত দিনের মাথায় দিদির বাড়ি যাই। সেখানে গিয়ে আমার সমবয়সী এবং আমার থেকে বড় কিছু বন্ধুও হয়। একদিন বিকেলবেলায় আমি বন্ধুদের সাথে ক্রিকেট খেলতে যাই একটি স্কুলের পেছনের মাঠে। স্কুলটার একটু বিবরণটা দিই। স্কুলটা ছিল অনেক পুরনো এবং ছোটোখাটো স্কুলটার পেছন দিকে ছিল একটা বড় মাঠ। স্কুলের পাশে ছিল একটা বড় বকুল গাছ, আর বকুল গাছের পাশেই ছিল ঘন জঙ্গল। আমরা খেলতে খেলতে দেখি অনেকটাই সন্ধে নেমে এসেছে। আমরা খেলতে খেলতেই আমাদের বলটা সেই ঘন জঙ্গলের মধ্যে গিয়ে পড়ে, আর সবাই বলে যে আমাকেই নিয়ে আসতে হবে।
আমি ছোটবেলা থেকে একটু ভীতু, তাই আমি তাদের মধ্যে একজনকে বলি আমার সাথে যেতে। প্রথমে না না করলেও চাপে পড়ে আমার সাথে চলেই আসে আমার সাথে বল খুঁজতে। প্রথমে আমরা বল খুঁজে পাইনি, কিন্তু কিছুক্ষণ পর দেখতে পাই একটি গাছের নিচে পড়ে আছে। সেটা দেখে আমার বন্ধু আমাকে বলে, যা নিয়ে আয় বলটা। সে কথা মতোই আমি বলটা নিতে চাই এবং আমি নিচু হয়ে যখন বলটা নিলাম, আমার মনে হচ্ছিল আমার সামনে কেউ দাঁড়িয়ে আছে। প্রথমে ভাবলাম আমার বন্ধুটা, কিন্তু ও তো অনেকটা পেছনেই ছিল। তাই আমি চোখ মেলে দেখি, আর যেটা দেখি সেটা আমি কল্পনাও করতে পারবো না। সেটা দেখে আমি ভয় পেয়ে গিয়েছিলাম। দেখলাম এক বয়স্ক মানুষ, তার পরনে রয়েছে ধুতি আর পাঞ্জাবি, আর দেখতে অবিকল দিদির শ্বশুরের মতন। আমি সেই দৃশ্যটা দেখে পুরো স্থির হয়ে যাই এবং চুপ হয়ে যাই। আমি চেয়েও আমার বন্ধুটাকে ডাকতে পারছিলাম না। তখনই একটা হাত আমার কাঁধে এসে পড়ে এবং আমি অজ্ঞান হয়ে যাই। আমার যখন জ্ঞান আসে, আমি দেখি আমি দিদির বাড়িতে, আর আমাকে ঘিরে রয়েছে আমার বন্ধুরা। আমি তাদেরকে সব কথাটা খুলে বলি। আমি এবং আমার বন্ধুরা তাদের কাছে অনেক বকা খাই ওখানে যাওয়ার জন্য। দিদি বলে, ওখানে কেন গিয়েছিলিস? ওটা অনেক বাজে জায়গা। তারপর আমার অনেক জ্বর আসে। দিদির বাড়ির কাছে ছিল একটা ঠাকুর বাড়ি, সেখানে আমাকে নিয়ে যাওয়া হয় এবং তার কিছুদিনের পরেই আমি সুস্থ হয়ে যাই। তো দাদা, এই ছিল আমার স্যারের সাথে ঘটে যাওয়া একটা ছোট্ট ঘটনা। ঘটনাটি যদি তোমার পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের সবার প্রিয় ভৌতিক কথা চ্যানেলে তুলে ধরো। তোমার ছোট্ট ভক্ত অভিষ্প। ভগবানের কাছে কামনা করি তোমার এবং ভৌতিক কথা চ্যানেলের অনেক উন্নতি হোক, আমাদের ভৌতিক কথা চ্যানেল আরও বড় হোক। হ্যাঁ দাদা, একবার আমার নামটা নিও, তোমার ছোট্ট ভক্ত অভিষ্পা। বন্ধুরা, এই ছিল প্রথম ঘটনা। ঘটনাটা খুব সিম্পল, কিন্তু কেন শোনালাম জানো? তার কারণ আমাদের এই পরিবারে সবার ঘটনাই শোনানো হয়, সেটা হোক না হাতে লেখা, সেটা হোক না ইংলিশ ওয়ার্ডে লেখা, এখানে সব কিছুই গ্রহণযোগ্য। তবে হ্যাঁ, কিছু কিছু ঘটনা এমন আসে যেগুলো শোনানো যায়ই না, তার কারণ সেগুলো হয়তো দু তিন মিনিটের, সেগুলো তো আর শোনানো যায় না বলো। তো এর পরের যে ঘটনাটা তোমরা শুনবে সেটা আমাদের এখন এই সোশ্যাল মিডিয়াতে সবথেকে ভাইরাল একটা ছবি, গিবলি বা Ghibli Art বা Ghibli আর্টও বলা চলে। কিন্তু এর আসল উৎপত্তিটা কোথায় থেকে জানো? কি এই Ghibli Art? কি লৌকিক অলৌকিক ঘটনা জড়িয়ে আছে এর সাথে? হয়তো অনেকেই জানে না, ইভেন আমিও জানতাম না যতক্ষণ না এই ঘটনাটা শুভজিৎ বাবু আমাদেরকে শেয়ার করেছিলেন।
সত্যি ভাবতে অবাক লাগে যে পৃথিবীতে ঘটে চলা প্রত্যেকটা জিনিসই কিছু না কিছু রহস্য নিজের মধ্যে রাখে। আর আজকের এই ঘটনাটা এখনকার সবথেকে ভাইরাল জিনিস Ghibli Art-এর ওপর বা Ghibli Art-এর ওপর। তো শুভজিৎ বাবু লিখছেন, নীলাক্ষকে চপের একটা টুকরো অফার করে আমি বললাম, কিরে খাবি নাকি একটু? নীলাক্ষ খেতে বেশ ভালোবাসে আর খাওয়াতেও। সাথে সাথে সেটা নিয়ে কামড় বসাতেই বললাম, কিরে ঘিবলি নামক কার্টুনে নিজেকে ফ্রেম করলি? চপের স্বাদ নিতে নিতে সে উত্তরে জানালো, আজ এটা নিয়ে বলতাম, মনে মনে ঠিক করেছিলাম, আর তোর এই খাবার অফার করার সাথে এমন প্রশ্নের উত্তরে এই মুহূর্তে বলতে পারি পরিবেশটা তোরাও জানিস না। একেবারে শান্তা মোয়ার্তের কাছে প্রার্থনা করে কিছু আশা করার মতো করে তুলেছিস। কথাটা শুনে বেশ একটা নতুন রহস্যের গন্ধ পেয়ে বলে উঠলাম, কীরকম বল? নীলাক্ষের সাথে আমার কথোপকথন বাকি ক্লাব সদস্যদের কানে যেতেই গল্প বলিয়ে বক্তার কাছে উৎসুক ভঙ্গিতে ফিরে চাইল। সবার চোখে এখন একটাই আর্জি, ভাই নতুন রহস্যকে আর রহস্য না রেখে আমাদেরকেও জানা। তোর এই গল্পের ভাণ্ডার থেকে আরও একটা রহস্য ফাঁস হোক। বুঝতে পেরে নীলাক্ষ জানালো, তাহলে বস সবাই, শুরু করছি। গল্প শোনবার তাগিদে খিদেও যেন সামিল হল, তার কান সজাগ হল। রহস্য ফাঁসের আশায় তার এই প্রকৃতি আর ফাঁস করল না সে। আমরা গরমের সন্ধ্যাকে সাথে নিয়েই ক্লাবে চুপ করে শুনতে শুরু করলাম ঘিবলি নামক কার্টুনের রহস্যের কারণ। আমাদের সবার হয়তো কম বেশি জানা যে আজকের আমেরিকা মহাদেশের আদিবাসীদের রেড ইন্ডিয়ান বলা হয়ে থাকে। এদের বিচরণ যেমন কম বছর নয়, তেমনি এদের সভ্যতার অবদানও কম নয় আজকের দিনে দাঁড়িয়ে। আমরা যে ঘড়ি ব্যবহার করি তার প্রচলন শুরু এক প্রকার তাদের হাত ধরেই, সেই মায়া সভ্যতার আমল থেকেই, যা মেক্সিকো, গুয়েতেমালা প্রভৃতি দেশ জুড়ে বিস্তৃত ছিল। তারা মনে করত যে মানুষ মৃত্যুর পরেও আর একটা জীবনের অধিকারী হয়, ঠিক যেমনটা ছিল মিশরীয়দের বিশ্বাস। আর মৃত্যুকে এরা জীবনের মতোই স্বাভাবিক বলে ধারণা করে এসেছিল, আর জীবন এবং মৃত্যুকে প্রকৃতির দুই চোখ বলে মান্য করত। তারা যে কতটা আধুনিক ছিল তার নিদর্শন হিসাবে বলা যায় তারা প্রকৃতিকে নারী রূপে কল্পনা করত আর মনে করত যে বাইরের সৌন্দর্যই সর্বস্ব, যেটা জীবনের প্রতিরূপ, আর মৃত্যু হল কঙ্কাল, অর্থাৎ মূল কাঠামো, যার উপরে ভিত্তি করেই শরীর, এই জীবনচক্র পরিচালিত হয়ে আসছে।
সত্যি হল মৃত্যু। তাই এই জীবনচক্রের বা মৃত্যুর দেবী হিসেবে প্রকৃতিতে এক লৌকিক দেবীর আবির্ভাব হল, যার নাম দেওয়া হল শান্তা মুয়ার্তে, যার অর্থ হল শাশ্বত মৃত্যু, অর্থাৎ বাস্তব। এবারে কথা হলো, এই দেবীর জন্ম মধ্য মেক্সিকোতে হলেও আস্তে আস্তে তার আরাধনা শুরু হয় মেক্সিকো সহ তৎকালীন আমেরিকা মহাদেশের বিস্তীর্ণ এলাকায়। নিদর্শন হিসেবে এই দেবীর বহু মন্দিরের ভগ্নাবশেষ আজও এই জায়গাগুলোতে দেখতে পাওয়া যায়। কথা হলো, যে দেবী এত মান্যতা পেল, তার ভাগ্যে কি করে ভগ্ন মন্দির জুটল? আনুমানিক ছয় থেকে সাত শতকের মাঝামাঝি সময় থেকে এই দেবীর আরাধনা শুরু হয়, আর স্প্যানিশরা ষোলো শতকের শুরুতে আমেরিকার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে উপনিবেশ স্থাপন করে। তারা ছিল ক্যাথলিক খ্রিস্টান, যার ফলে মেক্সিকানদের দেবীকে তারা রীতিমতো নিষিদ্ধ করে দেয় এবং যে সকল মন্দিরে তার আরাধনা চলত তাদের কালো জাদুর আস্তানা বলে ভেঙে দিতে থাকে। সম্ভবত এই ভয়াল মূর্তির আড়ালে থাকা সত্যিটা তারা হয় মান্যতা দেয়নি অথবা নিজেদের ধর্ম প্রচারে আগ্রাসী হয়ে ওঠে। এভাবে দিকে দিকে গড়ে ওঠে ক্যাথলিক গির্জা, যেখানে প্রভু যিশুকে আরাধনা করা শুরু হয়। নিজেদের স্থায়িত্ব বজায় রাখার জন্য অনেক মেক্সিকান সরব না হলেও আড়ালে আবডালে নিজেদের বিশ্বাসকে ভেঙে যেতে না দিয়ে আরাধনা করত এই শান্তা মুয়ার্তের। এক লৌকিক কথা অনুসারে তৎকালীন আদি মেক্সিকানরা স্প্যানিশদের কর্মী হিসেবে কাজ করত। তাদের মধ্যে এক যুবক, যে মধ্য মেক্সিকোর এক অতি পরিচিত পুরুষ ছিল, সে বহুদিন বাইরে থেকে কাজ করে একদিন নিজের কুটিরে ফিরে মনে করতে থাকে যেন হঠাৎ করেই তার অস্বাভাবিক বোধ হচ্ছে, গা হাত পা ভারী লাগছে, মাথাটা কেমন গরম হয়ে যাচ্ছে। কতক্ষণ এভাবে চলল তা জানা নেই। হঠাৎ সে দেখতে পায় তার সামনে দাঁড়িয়ে আছে এক কালো পোশাক পরা অতিকায় মূর্তি, যার হাতে বিশালাকার ধারালো এক অস্ত্র, আর তার মুখটা ধবধবে সাদা কঙ্কালের মতো, যেন সে দাঁত বার করে তার দিকে চেয়ে হাসছে। চারিদিক সকালের আলোর মতো ঝলমলে হয়ে রয়েছে, আর সেই ঔজ্জ্বল্যে সে নিজের চোখ মুখ দিয়ে ভালো করে তার দিকে চেয়ে জানতে চায় যে সে কে। উত্তরে সেই প্রতিমূর্তি জানায় যে সে চায় তার আরাধনা আবার শুরু হোক। উত্তরে যুবক জানায় যে কিভাবেই বা তার আরাধনা শুরু হবে। এই উত্তরে সেই প্রতিমূর্তি জানায় যে সে এখানে সৃষ্টির আদিকাল থেকেই রয়েছে, তাই তার উপাসনার নিয়ম অজানা থাকার কথা নয়।
এই বলে যখন সে স্বপ্নে মিলিয়ে যায়, তখন সেই যুবকের ঘুম ভাঙলে সে চোখ মেলে দেখে যে সত্যি সত্যি সকাল হয়ে গিয়েছে। আর সে মুখ ধুয়ে বাইরে এসে দেখতে পায় যে তার কুটিরের দেওয়ালে কাল রাতে দেখা সেই প্রতিমূর্তির মতো অবয়ব আঁকা রয়েছে, যা দেখতে অনেকের ভিড় জমে গিয়েছে। স্বাভাবিকভাবেই এতদিন পরে এমন অবয়ব সামনে আসা সবার মনে আগ্রহ বাড়িয়ে দেয়। সেই যুবক তখন ক্যাথলিক গির্জায় গিয়ে সেখানকার পুরোহিতকে তাদের বাড়িতে আসতে জানায় এবং তারা এলে সেই ছবি দেখতে পেলে সে তখন সবার সামনে গতরাতের স্বপ্নের কথা জানিয়ে এই দেবীর পুজো শুরু করার কথা জানালে সেই ক্যাথলিকরা তাকে কালো জাদুর পুরোহিত বলে চড়াও হয় এবং তাকে গ্রাম ছাড়া করে। সেই যুবক পরে মেক্সিকোর এক গভীর জঙ্গলে ঘাঁটি গড়ে, স্বপ্নাদেশ মানতে থাকে এবং স্প্যানিশরা মেক্সিকো ছেড়ে চলে গেলে আস্তে আস্তে এই সান্তা মুয়ার্তের আরাধনা ক্রমশ বাড়তে শুরু করে। জানা যায় সেই যুবকের বংশধরেরাই পরবর্তীকালে এই আরাধনার বিস্তার ঘটায়। সাথে উনিশশো সালের পরে সান্তা মুয়ার্তের ভক্ত সংখ্যা বেড়েই চলতে থাকে সামগ্রিক আমেরিকা মহাদেশ জুড়ে। আর দু হাজার সালের পরে আমেরিকা যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডা সহ পেরু, ব্রাজিল, আর্জেন্টিনা প্রভৃতি দেশেও এই দেবীর ভক্ত সংখ্যা ক্রমশ বেড়েই চলেছে। গড়ে উঠেছে তার মন্দির। সাথে অনেকে ঘরে ঘরে নিয়ম মেনে এই দেবীর পুজো করে। দেবী শান্তা মুয়ার্তকে আরাধনা করার একটা মজার উপায় আছে। শুরুতেই খাবারটা নিয়ে চলতি হুজুগ নিয়ে প্রশ্ন করার সময় বলেছিলাম না যে শান্তা মুয়ার্তের কাছে প্রার্থনা করে কিছু আশা করার মতো পরিবেশটা তুলে ধরেছিস? আসলে তাকে আরাধনা করার নিয়মই হলো কিছু না কিছু নিয়ে তাকে পুজো করতে হয়। ইনি শুরুতেই ছিলেন শুধুই মৃত্যুর দেবী। আস্তে আস্তে তিনি হয়ে উঠেছেন নানা রকম অপরাধ জগতের সাথে যুক্ত লোকেদের সমকামী, প্রতিশোধ স্পৃহা মেটানো ইত্যাদিদের দেবীতে। সবার বিশ্বাস তাকে কিছুর বিনিময়ে, যেমন মদ, গাঁজা, যে কোনো খাবার, নিজের প্রিয় জিনিস, ছোট পুতুল দিয়ে লাল, সবুজ, নীল, হলুদ, গোলাপি রঙের মোমবাতি ও সুগন্ধি ধূপ জ্বালিয়ে প্রার্থনা করলে তিনি সেই মনের ইচ্ছে পূরণ করেন। আর মেক্সিকো সহ আমেরিকার বহু দেশ, যাদের মূলত নিষিদ্ধ ড্রাগস ব্যবসায়ীদের স্বর্গ বলা যায়, তারা পুলিশি হেনস্থার হাত থেকে রক্ষা পেতে দেবীকে আরাধনা করে মৃত্যুকে ঠেকাতে তাকে আরাধনার ঢল বেঁধেছে। একই সাথে তাকে সমান অধিকারের দেবী মনে করা হয় বলে সমকামী পুরুষ ও মেয়েরা তার আরাধনায় মত্ত হয়ে উঠেছে। আমরা গোগ্রাসে নীলাক্ষের কথা শুনছি। এমন সময় দূর থেকে শুনতে পেলাম বিকট আকারে এক হাততালির আওয়াজ। চমকে উঠে বুঝতে বাকি রইল না এটা কোনো তৃতীয় লিঙ্গের মানুষের কাজ।
গল্পের রেশ সাথে রেখেই বললাম, দারুণ তো, এমন বিষয় জেনেছিস বলে আমরা তো স্বাদ পেলাম, অজানা জানা হলো। কিন্তু এই ঘিবলি হুজুকের সাথে শান্তা মুয়ার্তের কীরকম সম্পর্ক? দেখলাম নীলাক্ষ হাসছে, যেন আরও কিছু বলা বাকি আছে তার। এই ঘটনা আওড়ানোর সাথেই নীলাক্ষ বলতে শুরু করল, এতক্ষণ অবধি শান্তা মুয়ার্তে নিয়ে যা বললাম, তারপরেও বলবো, এই মৃত্যুর দেবী বা সমানাধিকারের দেবী যাই ভাবা হোক তাকে, তাকে নিয়ে বিশেষ এক শ্রেণীর ট্যারিফ রিডার অর্থাৎ কার্ড দিয়ে ভাগ্য গণনা করা মানুষের বেশ দখল আছে। দেখবি আমাদের এখানে বিভিন্ন রকম আরাধনা করার জায়গায় বিশেষ বিশেষ ক্রিয়া করা হয়, যেভাবে ইনার সামনে এক বিশেষ ধরনের কার্ড দিয়ে ভাগ্য গণনা করার রীতি আছে, যা আমেরিকার বহু দেশে এমনকি আস্তে আস্তে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। তবে তার দখল খুব কম মানুষেরই আছে। আসলে দেবীর এমন রূপ আবার তার সামনে বসে রীতি করার এক ব্যবসায়িক চল। শুরুর বিষয়টা সাধারণের পক্ষে ধরা কঠিন, কারণ এর আগেই বললাম এই কার্ডগুলো বিশেষভাবে তৈরি হয় এবং এক একটির আকার সাত থেকে আট ইঞ্চির মতো, যাকে উইজার্ড বোর্ডের ওপরে পাশাপাশি সাজানো থাকে। মোট বত্রিশটি কার্ড উল্টানো অবস্থায় থাকে এবং প্রতিটি কার্ডই অর্থবহ। মানুষ জন্ম থেকে ক্রমশ বেড়ে ওঠে, তার মৃত্যু হওয়া অবধি আটটা কার্ড থাকে। তারপরে বিশ্বাস করা হয় যে মৃত্যুর পরেও মানুষের আরেকটি জীবন কর্মফল অনুযায়ী চলতে থাকে। সেই মতো সামঞ্জস্য রেখে আরও আটটা কার্ড তার উপরে রাখা থাকে। এরপরে বিশ্বাস করা হয় যে চলমান জীবনের প্রতিটি অধ্যায় এক একটি দেবতার দ্বারা নিয়ন্ত্রিত হয়, যারা বেশ ভয়ানকভাবে এককালে পূজিত হতো মেক্সিকোতে এবং সম্ভবত আজও হয়, এবং উচ্চারণও বেশ কঠিন, যেমন লাজেউতিউতেল যিনি কামের দেবতা, মায়াহুয়েল যিনি প্রকৃতির দেবতা, কায় কমেওয়াতেল যিনি ফসলের দেবতা, সতীকজাল যিনি জীবনের দেবতা। এরকমভাবে কর্মফল সহ জীবন মৃত্যুর পরে বিচারাধীন হয়। আর সবার উপরে থাকে শান্তা মুয়ার্তে, যিনি এক একটি রূপে এই সমস্ত চক্রকে নিয়ন্ত্রণ করেন। মজার কথা হলো, কালো জাদু করতে এদেশেও এরকম এক ধরনের কার্ড ব্যবহার করা হয়, যেটা সংখ্যায় থাকে বাহাত্তরটি। আর শান্তা মুয়ার্তের সাথে এই শয়তানি বিদ্যার কার্ডের অনেকটা মিল থাকলেও দুটো জিনিস এক নয়। আর এটা যারা চর্চা করে তারা সহজেই বোঝে। এবারে কথা হলো যে ঘিবলির সাথে শান্তা মুয়ার্তের সম্পর্ক কোথায় রয়েছে।
সম্প্রতি একটা সূর্যগ্রহণ হলো অমাবস্যার দিন, যেটাকে বলা হয়েছিল যে সূর্যের রাশি পরিবর্তন হবে এবং শনির কোপ পড়বে অনেকগুলো রাশিতে। তৎকালীন যুক্তরাষ্ট্রে সূর্যকে আরাধনার প্রধান সারিতে রাখা হতো, যাকে নজর করে ঘড়ি ইত্যাদি তৈরি করা হয়েছিল এবং তাদের বরাবর অনুমান অমাবস্যার দিনে গ্রহণ এবং একই সাথে সূর্যের রাশির পরিবর্তন শুভ সংকেত নয়। একই সাথে শনিবার ছিল এই পুরো বিষয়টি ঘটবার সময়, যেখানে শনিকে তারা সাতান বা শয়তান গ্রহ বলে মনে করে আসে, আর তাই তাদের বিশ্বাস থেকে নিজেকে রক্ষা করতে শান্তা মোয়ার্তের আশ্রয় নিয়ে থাকে, যেখানে সূর্যের আরেকটা রাশিতে এই বিশেষ দিন চলে যাওয়া একটা দীর্ঘ চলমান সময়ের মৃত্যু হিসেবে ধরে। তার পরবর্তী ধাপে সেই জীবন কর্মফল অনুসারে তাদের নির্দিষ্ট দেবতাদের দ্বারা বিচার্য হবে এবং সবার উপরে এই শান্তা মোয়ার্তে তাদের রক্ষা করবেন। এই যে ঘিবলি, যেটা তো কল্পনার ছবি, যার সাথে বাস্তবের যোগাযোগ নেই, অর্থাৎ জীবিত মানুষকে কার্টুন বা পুতুলের পর্যায়ে এনে সরাসরি শান্তা মোয়ার্তের কাছে নিবেদিত করা হয়েছে। শুরুতেই বলেছিলাম যে একে আরাধনার জন্য বিশেষ বিশেষ জিনিস দিতে হয়, তার মধ্যে পুতুলও রয়েছে। আর শয়তানের নজর থেকে বা অশুভ কিছু হওয়ার হাত থেকে নিজেদের রক্ষা করার এক অন্যত্র উপায় এই ঘিবলি হুজুগ। শান্তা মোয়ার্তকে যে পুতুল দেওয়া হয় সেগুলো কোনো মৃতের মূলত হাড়ের কোনো অংশ দিয়ে তৈরি করা হয়, আর এই যুগে একটা গোটা মানুষই পুতুলে পরিণত হয়ে যাচ্ছে। আর অজান্তেই আমরা এক নাম না জানা দেবীর কাছে নিজেদের নিবেদন করছি। তবে এর একটা অদেখা দিক আছে। দেবী কিন্তু প্রার্থনা করার সময়ে যেমন জিনিস বুঝে নেন, সেভাবে মনের আকাঙ্ক্ষা মিটলে আবার তাকে কিন্তু কিছু নিবেদন করতে হয়, নচেত দেবী কুপিতা হন। মেক্সিকো, আমেরিকার বহু জায়গায় অপরাধীরা জেলে মারা যাওয়ার আগে বা দীর্ঘদিন বন্দি থাকার মাঝে দেওয়ালে বা মেঝেতে শান্তা মোয়ার্তকে স্মরণ করে বহু ছবি এঁকে গিয়েছে, যা সেখানে গেলে চোখে পড়বে। নিয়ম হচ্ছে কিছু বিশেষ রীতি, বিশেষ নিয়মেই পূর্ণতা পায়। আর যেহেতু ঘিবলি শান্তা মোয়ার্তের বিষয়টা অজানা, তাই না জেনে হুজুকে গা ভাসানোর আগে জেনে নেওয়া উচিত হঠাৎ কেন তার চল শুরু হলো। এইভাবে ভেবে দেখেছিস কখনো? এইভাবে বলা শেষে সঞ্জিত বলে উঠল, সত্যিই তোরে এই হুজুগটা কিন্তু তুই যেমন বললি, অমাবস্যা, গ্রহণ, সূর্যের রাশি পরিবর্তন, একই সাথে তিনটে ঘটনা যখন ঘটেছে ঠিক সেই সময় শুরু হলো। সাথে মজার কথা হলো, আমাদের এখানে ঠিক এই বিশেষ দিনটির আগের দিন যখন সকাল আর ওদের অর্থাৎ মেক্সিকোদের মতো দেশে রাত, তখন চল শুরু হলো। জীবনের শেষে অন্ধকার নেমে আসে, তাই রাতে শুরু হলো এই হুজুগ, যাতে খুশি মনে সামিল হয়েছে অনেকেই। আর তখনই যদি শান্তা মোয়ার্তের বিশেষ কার্ড পড়ার মাধ্যমে ভাগ্য গণনার চল বাস্তব হয়ে থাকে, তাহলে তোর কথা মতো নিয়ন্ত্রণের ভার এই দেবীর হাতে রয়ে গিয়েছে।
হয়তো বিস্তৃত এক লৌকিক বিশ্বাসে ভালো কিছু ভেবেই এমন হুজুগের মাধ্যমে সামিল হওয়ার কথা ভাবা হয়েছে। অথচ সময় ভালো গেল, কিন্তু তাকে আরাধনার উপায় না জানার কারণে এর বিপরীত ঘটনা ঘটলে সেটাও তো আবার অজানা থেকে যাবে। এত কিছু ভাববই বা কী করে বলতো? বাকিরা কথাগুলো চুপ করে শুনলাম, টুশব্দটি করিনি, কিন্তু রহস্যের গভীরতা দেখে বুকের মধ্যে একটা হাতুড়ি পেটানোর আওয়াজ স্পষ্ট শুনতে পাচ্ছি। আমি তখন নীলাক্ষকে বলে উঠলাম, আচ্ছা তাহলে বিপজ্জনক জায়গায় যেমন হাই ভোল্টেজ জায়গা, পেট্রোলিয়াম সহ অনেক ক্ষেত্রে কঙ্কালের ছবি দিয়ে যে সাবধানতা দেখানো হয়, সেটাই কি শান্তামো অর্থে? কথাটা বলতে গিয়েও গায়ের লোমগুলো খাড়া হয়ে উঠল। নীলাক্ষ মৃদু হাসল খালি। মিথ্যে বলবো না, আমি নিজেও সেদিন একটা ঘিলবি মজার ছলে বানাবো বলে ঠিক করেছিলাম, কিন্তু অজানা রহস্য ভেদের পরে এক সাধারণ মানুষ হিসেবে কোনো সাহস আর দেখাতে পারিনি। কি জানি দেবীর কোপ যদি সামলাতে না পারি। বন্ধুরা, এই ছিল Ghibli Art-এর রহস্য। সত্যি এইটা শোনার পর বা এটা পড়ার পর না আমার একটু ভয় লাগছে। কি অদ্ভুত না, কি অদ্ভুত একটা বিষয়। এরকম ঘটনা শুনলে মনের মধ্যে একটা শিহরণ জাগে। কেমন লাগলো তোমাদের এই রহস্যটা অবশ্যই জানিও। শুভজিৎবাবু বরাবরই আমাদের এত সুন্দর ঘটনা শুনিয়ে থাকে, এত রহস্যময় জিনিস জানিয়ে থাকেন। তো তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা লাইক করে আমাদেরকে বুঝিয়ে দিও, ওনাকে বুঝিয়ে দিও ওনার ঘটনা তোমাদের কেমন লাগলো। আর তোমরাও যদি এমন ঘটনা শেয়ার করতে চাও, যে কোনো অলৌকিক, যে কোনো ভৌতিক ঘটনা শেয়ার করতে চাও, তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশান সেকশানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তোমরা কন্ট্যাক্ট করে নিও। আর একটা কথা, ভৌতিক কথা কিন্তু কোনোরকম অন্ধবিশ্বাস, কোনোরকম কুসংস্কার বা কোনোরকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তাই যারা বিশ্বাস করছো না, অবশ্যই এগুলোকে এন্টারটেইন হিসেবেই নিয়ে নাও। চলো এবার আমরা শুরু করে দিই পরের ঘটনা। হ্যালো অমিতদা, তো আবারও চলে আসলাম একটা ভৌতিক ঘটনা নিয়ে। ঘটনাটা আমার সাথে রিসেন্টলি এক সপ্তাহ আগেই ঘটেছে। তো আমি ভাবছিলাম তোমাকে বলবো, নানান কারণে বলা হয়নি। দিনটা ছিল মঙ্গলবার। আমার মামার বাড়ি আমাদের বাড়ি থেকে আধা ঘন্টার মতো দূরত্বে। তো আমরা রেডি হয়েছিলাম সেখানে যাওয়ার জন্য। টাইমটা ছিল দুপুরের টাইম, আর দুটো বাজতেই এরকম টাইমে আমি বাড়ি থেকে বের হলাম মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
তো মামার বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করলাম, বুঝতেই পারছো একটু আদর যত্ন করলো। তারপর আমার দিদা আমাকে বলল, একটু দুধ পাঠিয়ে দিচ্ছি তোর মায়ের জন্য, নিয়ে যা। আর আমি অনেক দিন পর মাংস রান্না করেছি, তোর মা ভীষণ খেতে ভালোবাসে, তোর মাকে দিস, অনেক দিন তো তোদের বাড়িতে যাওয়া হয় না, নিয়ে যা। তো আমি দিদাকে বললাম, তুমি একটু গুছিয়ে দাও, আমি নিয়ে যাব। তোমার দিদা আমাকে কিছু টাকা দিল। আমি আসার সময় রিচার্জ করব বলে দাঁড়ালাম। তো রিচার্জ করে আসার সময় তোমাকে কি বলবো দাদা, একজন লোক মারা গেছে, তাকে রোডের ধারে শুয়ে রেখেছে, চোখে তুলসী পাতা দেওয়া, গায়ে একটা সাদা চাদর আর রজনীগন্ধা ফুলের মালা, সাইডে একটা ধূপ জ্বলছে। আর বাড়িতে যত লোকজন কাউকে কান্না করতে দেখছি না, সবাই মরাটাকে ছেড়ে এক সাইডে দাঁড়িয়ে রয়েছে। সবাই কিছু বিষয় নিয়ে আলোচনা করছে, আমি তো জানি না। আমি রিচার্জ করে আসার সময় ওইভাবে রাস্তার পাশে একটা মরাকে শুয়ে থাকতে দেখে পুরোপুরি অবাক, চমকে গেছি। ভয়ে আমি ঘামতে শুরু করেছি। তাহলে কতটা না ভয় পেয়েছিলাম আমি। তারপর ওখান থেকে সরে এসে রাস্তা চেঞ্জ করলাম। বাড়িতে ফোন করে বললাম, আমি এখান থেকে একা যেতে পারবো না, আমাকে কেউ নিয়ে যাও। তো তারপর আমার ভাই আমাকে নিতে আসলো। তো আসার সময় আমার গাটা বেশ ভারী মনে হচ্ছিল। আমি বাড়িতে চলে আসলাম। এসে আমি ঘরে ঢুকে বিছানায় শুয়ে পড়লাম। তারপর খাওয়া দাওয়া করে রাতে তুমুল জ্বর। তখন সাড়ে নটার মতো বাজে। বাবাকে কথাটা বলেছি যেরকম হয়েছে। আমার বাবা বলেছে এরকম কিছু না, তোর মনের ভুল। তো বাবা নানান কথা বলতে লাগলো। আমার মা কথাটা শুনে আমাকে বলছে, এরকম হয়েছে, কথাটা বাড়িতে এসে বলবি না? তো তারপর আমার বাড়ির পাশে একজন কাকিমা আছেন যিনি ঝাড়িয়ে দেন, তার বাড়িতে মা তখনই আমাকে ঝাড়াতে নিয়ে যায়। তখন রাত সাড়ে নটার মতো বাজে, জল নিয়ে গিয়েছিল। তো ঝাড়া দেওয়ার পর তুমি বিশ্বাস করবে না দাদা, আমার এতটা হালকা অনুভব হচ্ছিল যে আমি কি বলবো। বাড়ি এসে জল খেয়ে একটু মুখে দিতে বলেছিল যেন পায়ে না লাগে। তুমি বিশ্বাস করবে না দাদা, জলটা খাওয়ার পর আমার জ্বর চলে গেল। তো আমার শরীরটা একটু ক্লান্ত ক্লান্ত ফিল হচ্ছিল, সেটাও ঠিক হয়ে গেল। তো এই ছিল আমার সাথে রিসেন্ট একটা ঘটা ঘটনা, একটা ভৌতিক ঘটনা। তোমার কেমন লাগলো অবশ্যই জানিও। আমার নাম ডলি ঘোষ। একবার তোমার সুমধুর কণ্ঠে আমার নামটা নিও। ইতি তোমার মিষ্টি বোন ডলি। হ্যালো ডলি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের জমজমাট একটি এপিসোড। জানি দুটো ঘটনা এখানে যেটা আছে তোমাদের মনে হতে পারে একদম অর্ডিনারি ঘটনা, বাট দুটো ঘটনাই খুব সুন্দর করে লিখে পাঠিয়েছে। আর আমাদের এই পরিবারে আমি সহজে কাউকে ফিরিয়ে দেই না, সেই কারণেই এই ঘটনাটাও তোমাদের শুনিয়ে দিলাম।
তো আর একদম কথা বাড়াবো না, এবার আমরা সরাসরি চলে যাব শাউট আউট পর্বে। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে চুমকি ঘোষ, সেকেন্ড কমেন্ট করেছে সাব্বির আলী, থার্ড কমেন্ট করেছে রত্না রয়, ফোর্থ কমেন্ট করেছে এস কে আরাফুল হোসেন। সবাই লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। তারপরে কমেন্ট করেছে রেখা পাসমান, অনন্যা ভৌমিক, নবরূপা দত্ত লিখেছে দাদা অনেকদিন পর কমেন্ট করলাম, কেমন আছো তুমি? ভালো আছি গো, তুমি কেমন আছো? তারপরে কমেন্ট করেছে বন্দনা রয়, সোমা রয়, রিক মণ্ডল, সৌরতিশা, সুজিত সরকার, সৌরভ ব্যানার্জি, গীতা গোস্বামী, আনার গাজী, মনীষাহা দোয়েল, শুভ জানা, মৌমিতা ঘোষ, সৌমেন বিশ্বাস, সুমনা নাথ, বিশ্বজিৎ দাস, দেবারতী দাস, পম্পা মহন্ত, নন্দিনী রয়, অনুরাধা সাহা, শুক্লা রাজবংশী, শিমলি দাস, স্বপ্না বাজাল, এমডি মন, ডিজে ভ্লগার অনিশ, পূজা দাস, মনিকা ত্রিপুরা, সুমিত ঘোষ, বিবেক বর্মন, তন্নি হালদার, রুম্পা নস্কর লিখেছে প্লিজ ভাই আমার নাম আর আমার মেয়ের নামটা বলো। আমার নাম সোমা আর আমার মেয়ের নাম সমৃদ্ধি। হ্যালো সমাধি, হ্যালো সমৃদ্ধি। তারপরে কমেন্ট করেছে মনিকা পারভিন, অমিতা ঠাকুর, দেবদূত সাহা, পাপড়ি দোলা, অক্ষয় অধিকারী, শিবম, শিমি বিশ্বাস, চৈতালি সামন্ত, অমিত মল্লিক, বিশ্বজিৎ রয়, শঙ্কর চক্রবর্তী, দীপিকা দাস, কার্তিক সাহা, রিয়া বৃষ্টি, দেবাশিস বাগচি, বিষ্ণু মণ্ডল, অঞ্জলি মণ্ডল, জয়শ্রী গুপ্তা, দিশা বালা, মলয় চক্রবর্তী, সন্দীপ হোর, সুস্মিতা রয়, অর্ণব বাসু, সুব্রত দাস, জয়া চক্রবর্তী, সোমা, এরকম অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।